বিচারের বাণী নীরবে নিভিতে কাঁদে রবীন্দ্রনাথ ঠাকুরের কথায় বলি বিচারের চেয়ারে বসে বিজেপি বাবু বিজেপি পার্টিতে জয়েন করার কথা ঘোষণা করছেন এদের দিকে তাকিয়ে মানুষ বিচার পাবে পাবেন বিচার বিজেপি বললে বিচার রোজ একটা করে পিল খাচ্ছে পিল খিলছে আর পিল গিলেই বিজেপি যা বলছে হজম করে নিচ্ছে আর বিজেপি যা বলছে তাই হচ্ছে শুনুন আমি যা জুডিশিয়ারি আমি জাজ নিয়ে বলতে পারি না বাট আমি জাজমেন্ট নিয়ে বলতে পারি আই এম অলসো এ প্র্যাকটিসিং লয়ার নট নাও বাট আর্লিয়ার আইনে কোনটা বেঠিক কোনটা সঠিক এটা আমরাও জানি লোকে আমায় দেখলে বলে বাবা তোমাদের কলকাতা আমলাম কেন কি করলো কলকাতা কলকাতা তো সেফেস সিটি ইন্টারন্যাশনালি অ্যাক্লেমড কী হলো বলছে বাবা যা সব রায় বেরোচ্ছে এ দেখে তো রায় রয়্যাল বেঙ্গল টাইগাররাও পালিয়ে যায় ভয়ে আমি বললাম কেউ কেউ আছে কি করবে না এরা কেউ কেটা তবে আমি খুশি যে তাদের মুখোশটা বেরিয়ে গেছে মুখোশটা খুলে পড়েছে মুখ এবং মুখোশ আমরা প্রথম থেকে বলছিলাম হাজার হাজার ছাত্র ছাত্রীর চাকরি গিয়ে বড় নেতা হয়ে গিয়েছিলেন প্রতিদিন মিটিং করে বক্তৃতা দিচ্ছে টিভিতে গিয়ে ইন্টারভিউ করছে অভিষেককে তো নাম করে করে রোজ গালাগালি দিত অনেক কিছু দেখেছি আমি আজকে আপনি কোথায় গেলেন কাল থেকে আপনার রায় তো জনগণ দেবে আপনি হাজার হাজার ছেলে মেয়েদের চাকরি খেয়েছেন আর আপনার রায় জনগণ দেবে তৈরি থাকুন আপনি যেখানে দাঁড়াবেন আমি স্টুডেন্টদেরই নিয়ে যাব তার কারণ স্টুডেন্টরাই লড়াই করবে যাদের চাকরি আপনারা খেয়েছেন চাকরি দেওয়ার ক্ষমতা নেই আপনারা চাকরি কেড়ে নেন হ্যাঁ বলতে পারতেন এর বদলে ওকে দিন বলতে পারতেন এই প্যানেলটা ক্যান্সেল করে আরেকবার ডাকুন আমার কোনো আপত্তি নেই যদি কোথাও ভুল থাকে অ্যামেন্ডমেন্ট করে নিন রেক্টিফাই করে নিন কোনো সুযোগ না দিয়ে ওয়ান সাইডেড গেম এখনও পাঁচ লক্ষ চাকরি আমার রেডি আছে বাংলার ছেলে মেয়েদের জন্য হিংসুটে বিজেপি সিপিএম আর কংগ্রেস কর্কশ কর্কট এমন কর্কটে বাপরে কেউটে গোকরার থেকেও ভয়ঙ্কর বসে আছে চাকরি দিলেই সঙ্গে সঙ্গে পিল করবে নয় প্যান্টাসিট খাবে নয় অ্যান্টাসিট খাবে নয় একটা কি যেন বলে জিনটাক খাবে নয় একটা র্যান্টাক খাবে নয় একটা ইএসডি খাবে নয় একটা ইনো খাবে নয় একটা মালা বলছে জেলুশিল খাবে আমি বলবো জের খান এটাই আগে আমরা জানতাম এই হয়ে গেছে আজকের অবস্থা না চাইয়ে কত নারীকে আপনারা সম্মান দেন বিলকিসের কথা ভুলে গেছেন মনে নেই আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন